বিশেষ করে এই যে জুলাই আন্দোলন, দেখেন হেলিকপ্টার থেকে গুলি করার পরও এরা পিছপা হয়নি। হেলিকপ্টার থেকে গুলি করে টার্গেট করে এদেরকে হত্যা করেছে এবং এদের সঙ্গে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিল, অভিভাবকরা ছিল। তার মানে এই দেশের সাধারণ মানুষের যে একটা গণ অভ্যুত্থান, যে একটা গণ আন্দোলন, সেই গণ আন্দোলনকে নস্যাৎ করা দেওয়ার জন্য এভাবে উপর্যুপরি উপর থেকে নিচের থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে সরাসরি নির্দেশ দিয়ে এই ছাত্র জনতাকে হত্যা করেছে, খুন করেছে। যারা শহীদ হয়েছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। শুধু জুলাই আন্দোলন নয়, তার আগেও 15-16 বছর সারা বাংলাদেশে আমরা রাজপথে থেকে আন্দোলন করেছি, সকল রাজনৈতিক দল। সেখানেও সাধারণ মানুষের সম্পৃক্ততা ছিল। আমরা গণমিছিল করেছি, আমরা পদযাত্রা করেছি, আমাদের সমাবেশ ছিল, আমাদের জনসভা ছিল, মহাসমাবেশ ছিল। কিভাবে নির্বিচারে গুলি করে, হত্যা করে, গুম করে, খুন করে, অত্যাচার করে, নির্যাতন করে, মামলা হামলা দিয়ে আমাদেরকে জিম্মি করেছিল, কিন্তু শেষ পরিণতি হাসিনা পার্মানেন্ট হতে পারে নাই, পালায় গেছে না, পালায় যেতে বাধ্য হয়েছে। কারণ এরা গণশত্রুতে পরিণত হয়েছে, এরা জনশত্রুতে পরিণত হয়েছে। এই যে কিছুদিন আগে জাতিসংঘের একটা রিপোর্ট দেখেন, এই রিপোর্টে একদম to the point, note by note বলে দিচ্ছে। এটা জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভাতে জাতিসংঘের মিটিংটা হয়েছিল। সেখানে বলছে সেই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে। তারা সরাসরি শেখ হাসিনার নির্দেশ দিয়ে এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে এবং বাংলাদেশ সরকারের প্রতি তারা অনুরোধ করেছে জাতিসংঘ যে আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল, যেটা বিশ্বে মামলা করার জন্য পরামর্শ দিয়েছে যে আপনার বাংলাদেশের সরকার এই হত্যাকাণ্ড, এই অপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিকভাবে বিচার চান এবং এই বিচারে যথেষ্ট প্রমাণ আছে, সাক্ষী আছে এবং জাতিসংঘ সেই সাক্ষ্য দান করেছে। এটা একটা দেশের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও হাসিনা আমাদের জীবনযাত্রা, আমাদের ভাবমূর্তি, আমাদের দেশকে ধ্বংস করার জন্য এমন কিছু নাই, এমন কিছু বাকি নাই যেটা করেন নাই। কারণ তার কাছে ক্ষমতাটা বড় ছিল, ক্ষমতাটাকে পার্মানেন্ট রাখার জন্য সে এই সমস্ত অপকর্ম একের পর এক চালিয়ে গিয়েছে, গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে।
এখন আসেন, এই যে জাতিসংঘের যে লেখাগুলো, যে প্রস্তাবগুলো, এটা একটা দালিলিক প্রমাণ, এটা একটা দলিল, এবং এই দলিলটা ঐতিহাসিক। আগে যখন আমরা দেখেছি গত 15 বছর, 16 বছর এই যে স্কুলের অ্যাসেম্বলি হয়েছে, অ্যাসেম্বলিতে প্রধান শিক্ষকদেরকে বা স্কুল গভর্নিং বডিকে চিঠি দিয়ে নির্দেশ দিছে যে বাচ্চাদেরকে জয় বাংলা শিখাইতে হবে, শপথ দিতে হবে, মুজিববাদী শিখাইতে হবে, বঙ্গবন্ধু শিখাইতে হবে, এবং বইয়ের মধ্যে মিথ্যা তথ্য দিয়ে জিয়া রহমানকে ছোট করে, অপমান অপদস্থ করে দেশের স্বাধীনতার যে বক্তব্যগুলো, স্বাধীনতার সংগ্রামের যে ইতিহাসগুলো, এগুলাকে নষ্ট করে দিয়ে সেখানে জয় বাংলা শিখাইতেছে, সেখানে মুজিববাদী শিখাইছে এবং বঙ্গবন্ধু মুখস্থ পর্যন্ত করাইছে। তারপরও কোনো লাভ হয় নাই। এই প্রজন্ম হাসিনার এগুলাকে বিশ্বাস করে নাই, এই প্রজন্ম হাসিনার পাশে দাঁড়ায় নাই। এই কারণে দাঁড়ায় নাই, তার অত্যাচার নির্যাতনের কারণে, তার গুমের কারণে, তার খুনের কারণে। তাহলে এই যে এখন জাতিসংঘ যে সিদ্ধান্তগুলো দিয়েছে, এটা একটা দালিলিক প্রমাণ। যে প্রতিবেদনটা দিয়েছে এটা দালিলিক প্রমাণ, এটা ঐতিহাসিক। এই দলিল সংরক্ষিত রাখতে হবে এবং এটা বাংলাদেশ সরকারের দায়িত্ব। এবং এই সরকারের কাছে আমি অনুরোধ করব, ভবিষ্যতে এই প্রজন্ম জানার জন্য, ভবিষ্যতে প্রজন্মের পর প্রজন্ম জানার জন্য যে পাঠ্যপুস্তক থাকবে, এই পাঠ্যপুস্তকের মধ্যে এই দলিল, এই প্রতিবেদন লিপিবদ্ধ করতে হবে। এটা প্রয়োজন, এটাই ঐতিহাসিক এবং এটা গুরুত্বপূর্ণ হিসাবে জাতির সামনে প্রমাণ হিসাবে থেকে যাবে। এটা আজকে আমরা এই সরকারের কাছে প্রত্যাশা করি, এটা আমাদের দাবি। যদি এই সরকার না করেন, তাহলে ইনশাল্লাহ এই দেশে একটা নির্বাচন তো হবে। আমরা আশা করতেছি, প্রত্যাশা করতেছি খুব শীঘ্রই দেশে একটা স্বাভাবিক নিয়মে একটা সুন্দর নির্বাচন হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। তখন আজকে বলছি, এই অঙ্গীকার আপনাদের সামনে করছি, জাতিসংঘের যে প্রতিবেদন, যে দলিল, যে ঐতিহাসিক দলিল, এটা আগামী দিনে পাঠ্যপুস্তকে রাখার ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। কারণ যুগের পর যুগ, দিনের পর দিন, বছরের পর বছর এই দেশের মানুষ যেন এই অপকীর্তি সম্পর্কে অবহিত থাকে।
এই দুর্নীতি সম্পর্কে যেন অবহিত থাকে, এই গুম খুন এই প্রজন্মকে, এই দেশের মানুষকে, এদেশের ছাত্র জনতার উপর যে আক্রমণ করেছে, যে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে বলেন, নিচ থেকে বলেন, সব জায়গায় বলেন, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে আফনানকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে সাব্বিরকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে বিজয়কে হত্যা করেছে, এই ইতিহাসগুলো লিপিবদ্ধ রাখতে হবে বই পুস্তকে, পাঠ্যপুস্তকে।